যে আমার মাঝে মাঝে ব্যথা হয়, কষ্ট হয়, আমি যেটা খুব কমনলি আমরা দেখি হয়তো ওষুধ দোকানে যাচ্ছে, গ্যাসের ওষুধ দিয়ে দিচ্ছে, বা আমার কোনো ইভ্যালুয়েশন ছাড়াই কোনো ডাক্তারের কাছে যাচ্ছে, সে হয়তো গ্যাস গ্যাস বলে তার ওষুধ দিচ্ছে। আলটিমেটলি যেটা হবে, এই যে হার্টের মধ্যে রক্ত কম যাচ্ছে কম যাচ্ছে কম যাচ্ছে, হার্টের মাসেলগুলো ড্যামেজ হতে থাকবে, নষ্ট হতে থাকবে। পরবর্তীতে কী হবে, হার্ট বড় হতে থাকবে, হার্টের ফাংশন কমে যাবে, আমরা বলি পাওয়ার বলি বা ইজেকশন ফাংশন বলি, এগুলো কমতে থাকবে। তখন দেখা যাবে রোগী একটু পরিশ্রম করতে গেলেই শ্বাসকষ্ট হবে, রোগীর একটু ভারী কাজ করতে গেলেই শ্বাসকষ্ট হবে, ইভেন তারপর আস্তে আস্তে বসে থাকলেও তার শ্বাসকষ্ট হবে। তখন আবার আর চিকিৎসা শুরু হয়, ঠিক আছে অ্যাজমা কিনা, হাঁপানি কিনা, সেই ধরনের চিকিৎসা শুরু হয়। ফলে এই রোগীগুলো দেখা যায় পরবর্তীতে অনেক লেটে তাদের আসলে হার্টের চিকিৎসা শুরু হয়। তখন আমাদের আসলে হার্টের ওই যে বলি যে প্রপার চিকিৎসা দেওয়াটাও ডিফিকাল্ট হয়ে পড়ে, বা হার্টকে আবার আগের অবস্থায় ফিরে আনাও ডিফিকাল্ট হয়ে পড়ে। এখন একটা কথা আসে স্বাভাবিকভাবে যে এই যে ব্লক যেটা আমরা প্রতিরোধ করতে পারবো কিভাবে, কিছু রিস্ক ফ্যাক্টর আছে, এই রিস্ক ফ্যাক্টরগুলো আপনাকে কন্ট্রোল করতে হবে। কি কীভাবে, ওই যে বলছে আমাকে অ্যাক্টিভ হতে হবে, আমাকে মানে আমি এরা এখনকার কিন্তু এই যে হাঁটা চলা করা এটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আগে যেমন আমরা বলতো সকালবেলা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হাঁটবেন রেগুলার বা বিকেলে হাঁটবেন, এখন বলা আছে না, আপনি সকালবেলা বা বিকেলবেলা হাঁটলে এটা যথেষ্ট, আপনি সারাদিনের মধ্যে কিছু অ্যাক্টিভ থাকতে হবে। কারণ আপনি সকালে হাঁটে সারাদিন বসে বসে টিভিতে টিভি দেখলেন বা মোবাইলে গেমস খেললেন বা আমি গেমস খেললেন, সেটা কিন্তু আপনার ওই ওই যে আমরা বলি মোবাইল অ্যাক্টিভ কিন্তু হবে না, তো আপনার রিস্ক কিন্তু থেকে যাবে। তো সুতরাং এই ক্ষেত্রে হলো যে আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে, আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, আমাদের ডায়াবেটিস থাকলে কন্ট্রোল রাখতে হবে, উচ্চ রক্তচাপ থাকলে কন্ট্রোল রাখতে হবে। আর একটা হলো কিছু কিছু আমরা বলি যে খাবারের ব্যাপারটা, খাবারের ব্যাপারটার মধ্যে আমাদের ড্যাশ ডায়েট বলে। ড্যাশ ডায়েট মানে যে খাবারগুলো খেলে আমার উচ্চ রক্তচাপ হবে না, আমার ব্লক কম হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা হলো অধিক কার্বোহাইড্রেটযুক্ত খাবার আমাকে বর্জন করতে হবে, অধিক ক্যালোরিযুক্ত খাবার বলি, অধিক চর্বিযুক্ত খাবার, বিশেষ করে যেগুলো সম্পৃক্ত চর্বি বলে, বিশেষ করে অ্যানিম্যাল ফ্যাট, যেটা আমরা প্রাণীজ আমাদের হলো ফ্যাট বলি, এগুলোকে আমাকে কম খেতে হবে, একদম ইয়ে না, কম খেতে হবে। তারপরে আমাদের সামুদ্রিক মাছ টাছ এগুলো আমাদেরকে বেশি করতে হবে, সামুদ্রিক মাছ বা সামুদ্রিক আমরা সি ফুড বলি যেটাই হোক, সেগুলো আমাদেরকে খেতে হবে। আর কিছু হচ্ছে বাদাম বা এই জাতীয় খাবার আমাদের খেতে হবে যেগুলো আমাদের ভালো কোলেস্ট্রল বাড়ায়, এগুলো পরিমাণ মতো খেতে হবে, বেশি খাওয়া যাবে না। তাহলে এগুলো আমরা যদি করি তাহলে আমাদের, এবং নিয়মিত এক্সারসাইজ বলা হয়, যদি নিয়মিত আমি অ্যাক্টিভ থাকি হাঁটে তাহলে, এবং পাতে যে লবণ কম খাওয়া বলা আছে, যদি লবণ কম খায় প্রেশার কম হবে, প্রেশার কম থাকলে আমার হার্টের সমস্যা কম হবে। আমার অধিক পটাশিয়ামযুক্ত খাবার, বিশেষ করে যেগুলো ফল জাতীয় খাবার যেগুলোতে পটাশিয়াম থাকে, এগুলো যদি খাই তাহলে আমার হৃদরোগ হওয়ার সম্ভাবনা সাধারণত কম থাকবে এবং ব্লক হওয়ার সম্ভাবনা কমে যাবে। কেন যাদের ফ্যামিলিতেও ওই যে হার্টের ব্লক আছে তাদের কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকবে, তাদের কিন্তু আগে থেকে সতর্ক হতে হবে যে তাদের আর্লি ব্লক না হয় বা তাদের ব্লক না হয়। সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনার যিনি ফিজিশিয়ান আছে তার কাছে যে আপনার রক্তের কোলেস্ট্রল, আপনার ডায়াবেটিস আছে কিনা, আবার উচ্চ রক্তচাপ আছে কিনা, এবং আরও কিছু যেমন হোমোসিস্টিন আছে, এগুলো ঠিক আছে কিনা আপনাকে দেখতে হবে। যদি এগুলো বাড়তি থাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, তাহলে আপনার ভবিষ্যতে ব্লক হওয়ার সম্ভাবনা কম থাকবে, অথবা ব্লক হলেও ব্লকের প্রোগ্রেশন বলি আমরা, এটা স্লো হবে, অর্থাৎ ব্লকের মাত্রা যেটা বাড়বে সেটা আস্তে আস্তে বাড়বে। এইভাবে আমরা আসলে ব্লক যাতে না হয় বা ব্লকের যাতে প্রোগ্রেশন আমরা একটু স্লো করে দিতে পারি বা রিটার্ডেড করে দিতে পারি, সেভাবে আমাদের এইভাবে লাইফস্টাইল মডিফিকেশন বলে, লাইফস্টাইলের সাথে সাথে আমাদের যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেগুলো কন্ট্রোল করলে আমরা হৃদরোগ প্রতিরোধ করতে পারি বা আমরা ব্লকজনিত হৃদরোগ প্রতিরোধ করতে পারি।